আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? অফিস শেষে উত্তরা থেকে বের হতে না হতেই প্রচণ্ড যানজট। প্রায় 2 ঘন্টা জ্যামের ধাক্কা সামলে শেষ পর্যন্ত মহাখালী পৌঁছেছি। রাস্তায় এত জ্যাম ছিল যে ভিডিও করাও সম্ভব হয়নি, তাছাড়া ফোনের চার্জও কম ছিল। এই রে, কি একটা অবস্থা দেখেন, কত বড় বিপদ থেকে অল্পের জন্য বেঁচে গেল। এখানে আসলে কাউকে দোষ দেওয়ার কিছু নেই, কাকে দোষ দিবেন বলেন? আমরা নিজেরাই যদি সতর্ক না হই তাহলে আমরা আমাদের রক্ষা করব কিভাবে? এই যে সামনেই ওভারব্রিজ ছিল, উনি চাইলেই সেটা ব্যবহার করতে পারতেন। আজকে তাহলে এই দুর্ঘটনা তার সঙ্গে ঘটতো না, তবে আল্লাহর রহমতে তিনি অল্পের জন্য বেঁচে গেছেন। যাই হোক, এতক্ষণ ধরে কথা বলছি কিন্তু কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি। আমি আসলে যাচ্ছি মগবাজারে ইনসাফ বারাকা হসপিটালে ডাক্তার দেখাতে। কিছুক্ষণ পরেই আজান হয়ে যাবে, জানি না সময় মতো পৌঁছাতে পারবো কিনা, হয়তো রাস্তায় ইফতার করতে হবে। দেখা যাক কখন পৌঁছাই। আমার স্কুটি পিঁপড়ার গতিতে এগোচ্ছে, ভেবেছি হয়তো রাস্তা ফাঁকা থাকবে, বাট এত যানজট আজকে সারাদিন ধরে। সো দেখি কি করা যায়।
নর্মালি ইফতারির আগে আগে রাস্তাঘাট ফাঁকা থাকে, বাট এই রাস্তাটায় প্রচণ্ড জ্যাম। জানি না আসলে রাস্তায় হয়তো ইফতার করতে হবে। খুব কাছাকাছি চলে এসেছি, বাট এত জ্যাম যে জানি না আসলে কখন যাব।
আজান দেওয়া হয়ে গেছে আর আমিও হসপিটালের কাছাকাছি চলে এসেছি। আসলে আমি উল্টো দিক দিয়ে চলে এসেছি, যদি ঘুরে আসতাম তাহলে ইফতার করতে আরও দেরি হয়ে যেত। হেলমেট খুলতেই দেখুন আমার অবস্থা, অসম্ভব ক্লান্ত লাগছে। এখন আগে কিছু খেয়ে নেই, তারপর হচ্ছে যা করার করব। এই হলো আজকের ইফতার আইটেম, একেবারেই গরিবের ইফতার। আসলে দোকানপাট সব বন্ধ ছিল, সবাই দোকান বাইরে থেকে তালা মেরে বাসায় গিয়ে ইফতার করছে মেবি, তাই তেমন কিছু পাইনি, ছোট্ট একটা ব্যবস্থা করে নিলাম। ডাক্তারের কাজ শেষ, এবার রওনা দিলাম 300 ফিটের পথে। ভাবছিলাম এখন হয়তো আর জ্যাম পাবো না, রিল্যাক্সে যেতে পারবো, কিন্তু বের হতেই দেখেন কি একটা অবস্থা। ওরা কি আমাকে দেখে ভিক্টোরি সাইন দিল? হা হা। যাই হোক, জ্যাম একটু ছেড়েছে, ভাবছি টিভিএস এর শোরুমে যাব, কারণ আমার স্কুটি বেশ কিছুদিন ধরে সমস্যা দেখা দিয়েছে। যাওয়ার পথে ঘুরে আসি, দেখি টিভিএস এর সার্ভিসিং সেন্টার ওপেন আছে কিনা। যদিও রমজান আসার পরে এখন সব কিছু 4টা 4:30টার মধ্যে বন্ধ হয়ে যায়, সো তারপরে যেহেতু যাচ্ছি এই রাস্তা ধরে, ভাবছি একবার ঢু মেরে আসবো।
যা ভাবছিলাম, সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম কয়টা পর্যন্ত খোলা থাকে, সে ওই একই কথাই বলল, 4টা 4:30 পর্যন্ত। তার মানে আজ আর কিছুই করার নেই। তিনি শনিবার আসতে বললেন, বাট আমার তো অফিস। যাই হোক, তাদের বিদায় দিয়ে রওনা দিলাম বাসার পথে। যাওয়ার পথে হালিম দেখে তো মাথা নষ্ট। আমি আবার হালিম এবং চটপটি অনেক বেশি পছন্দ করি। পেটেও খিদে ছিল, তাই এক বাটি হালিম অর্ডার করে খেয়ে নিলাম। সব কিছু শেষ, এবার বাসার দিকে যাচ্ছি। তো এই ছিল আজকের দিন।
যাবার আগে একটা কথাই বলতে চাই, নিয়ম মেনে চলুন, নিরাপদ থাকুন। আপনার জীবন অমূল্য, এটি ঝুঁকিতে ফেলবেন না।
এতক্ষণ আমার বকবক শোনার জন্য ধন্যবাদ। আমার নতুন চ্যানেলের জন্য সাপোর্ট করবেন। আপনাদের উৎসাহই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। So bye bye.